আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, জুলাই বিপ্লবে শহীদ হয়েছেন এমন 608 জনের নামের তালিকা পাওয়া গেছে। নাম না জানা শহীদের সংখ্যা অগণিত। আন্দোলনে পুলিশের এবং ছাত্রলীগের গুলি ও নির্যাতনে আহত হয়েছেন এমন মানুষের সংখ্যা 1787 জন। জুলাইয়ের শেষার্ধ থেকে সারা দেশে শোকের মাতম, যা এখনও চলছে। এমতাবস্থায় এবছর 15ই আগস্টে জাতীয় শোক দিবস পালন করা সম্ভবত বিপ্লবে নিহত শহীদের অসম্মান করাই হয়। তাছাড়া ফ্যাসিস্ট শেখ হাসিনার প্রতি এই মুহূর্তে মানুষের তীব্র ঘৃণা, তার পরিবারের নিহত সদস্যদের প্রতি গণমানুষের সহানুভূতির পরিবর্তে ঘৃণা ও ক্রোধের জন্ম হয়েছে। শেখ মুজিবুর রহমানকে এখন মানুষ ফ্যাসিস্ট হাসিনার পিতা এবং স্বৈরাচারের সিম্বল হিসেবেই দেখছে। এটা শেখ হাসিনারই অর্জন। তিনি তার পিতার মহত্বকে ধূলিসাৎ করে দিয়েছেন। এখন এদেশের ছাত্র জনতা নির্ভয়ে পুলিশের বন্দুকের সামনে দাঁড়িয়ে বলে, বুকের ভেতর দারুণ ঝড়, বুক পেতেছি গুলি কর। তখন এই জাতিকে ভয় দেখাতে পারে এমন কোনো স্বৈরাচার পৃথিবীতে নেই। বাংলাদেশের মানুষ যে অন্যায়ের বিরুদ্ধে কি পরিমাণ প্রতিবাদী এবং কি অসীম সাহসী, তা আজ একটি ভিডিওতে দেখলাম। রাজপথেই স্বৈরাচারের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে একজন পুলিশ সদস্য আইজিপির উপস্থিতিতে একটি ভিডিও দেখাচ্ছে আর বলছে, স্যার, গুলিতে যেটা মারা যায় খালি সেইটাই পড়ে, যার গায়ে গুলি লাগে খালি সেই সরে, আর কেউ সরে না। এইটা একটা বিরাট সমস্যা পুলিশের কাছে, স্বৈরাচারের কাছে এটা বিরাট একটা সমস্যাই বটে। আর এই আন্দোলনের শক্তি বিজয়ের লক্ষণ। একজন তরুণকে বলতে শুনলাম, তখন রক্ত এত গরম ছিল যে পুলিশের লাঠিচার্জ, জলকামান বা রাবার বুলেটের আঘাত টেরই পায়নি। বিপ্লব যখন তুঙ্গে, তখন মৃত্যু খুব তুচ্ছ হয়ে যায়। আবু সাইদ খালি দু হাত প্রসারিত করে বুক পেতে গুলি আলিঙ্গন করেছে। টিয়ার শেলের জ্বালা দু চোখে নিয়ে মীর মুগ্ধ সবাইকে ডেকে ডেকে পানি দিয়েছে। মায়েরা তাদের সন্তানদের মৃত্যুর মুখে ঠেলে দিয়েছেন। পুলিশ এক তরুণকে বন্দি করে নিয়ে যাচ্ছে, তার মা পিঠ চাপড়ে সাহস দিচ্ছেন, কেঁদে কেঁদে ছেলেকে জড়িয়ে ধরছেন না। তখনই আমরা টের পেয়ে গেছি এই দানবের পতন অবশ্যম্ভাবী। অবশেষে দানবের পতন হয়েছে। আগস্টের 5 তারিখে বাংলাদেশ মুক্ত হয়েছে স্বৈরাচারের হাত থেকে। বেশ কয়েকদিন কর্মবিরতিতে থাকায় পুলিশবিহীন বাংলাদেশ পরিচালনা করেছে এ দেশের বিপ্লবী ছাত্র তরুণেরা। কোথাও ট্রাফিক জ্যাম হতে দেয়নি, ডাকাত প্রতিরোধ করেছে শক্ত হাতে, বাজারে বাজারে গিয়ে সিন্ডিকেট ভেঙে দিয়েছে, দ্রব্যমূল্যের দাম কমতে শুরু করেছে, পরম মমতায় রাস্তার ময়লা আবর্জনা সাফ করছে, দেয়ালে দেয়ালে গ্রাফিতি এঁকেছে, ক্যালিগ্রাফি এঁকেছে, নান্দনিক চিত্রকর্ম করেছে, সুন্দর নান্দনিক ও ঝকঝকে করেছে পুরো বাংলাদেশকে।
যেন দেশ গড়ার এই গণজোয়ার এসেছে বিপ্লব সফল হওয়ার সঙ্গে সঙ্গে। এই গণজোয়ারকে আমাদের ধরে রাখতে হবে। আশা করি বুঝতে পেরেছেন।